الرجيم. بسم الله الرحمن الرحيم. والذين جاهدوا فينا لنهدينهم سبلنا وإن الله لمع المحسنين. صدق الله العظيم. وقال النبي صلى الله تبارك وتعالى عليه وسلم: بعثت إلى الأسود والأحمر، أو كما قال عليه الصلاة والسلام. আমার মুহতারাম ভাই ও দোস্ত বুজুর্গ, আল্লাহ তাবারক ওয়া তাআলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খতমে নবুয়তের দায়িত্ব দিয়ে ওনার সাথে এই উম্মতকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেহনতের সাথে শরীক করছেন। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথম দিন থেকে যেই দিন ওহী আসছে ওই দিন থেকে শুরু করে দুনিয়া থেকে যাওয়া পর্যন্ত আল্লাহর রাসূল নিজের আরাম, নিজের আয়েশ, নিজের সুকুন সব ভুলে গেছিলেন। আর উম্মতকে এটা বুঝায় গেছেন যে দুনিয়া, তোমরা দুনিয়ার পিছনে দৌড়াবা তো দুনিয়া তোমাদের থেকে দূরে সরতে থাকবে। তো আনসাররাও ক্ষুধার্ত এবং মুহাজিরিনরাও ক্ষুধার্ত, কিন্তু ওনাদের অন্তর ঈমান দিয়ে আলোকিত ছিল। ওনাদের ঘরের মধ্যে আলো ছিল না, কিন্তু প্রতিটা ঘরের মধ্যে হেদায়েতের নূর প্রতিটা ঘরের মধ্যে ছিল। মসজিদে নববীর মধ্যে নয় বছর কোনো আলো, কোনো কপিও জ্বলে নাই, কিন্তু মসজিদে নববীর নূর পুরো দুনিয়ার মসজিদকে আলোকিত করে দিচ্ছে। আল্লাহর রসুল যেদিন দুনিয়া থেকে তশরিফ নিয়ে চলে যাচ্ছেন, দুনিয়ার শেষ দিন আর আখিরাতের প্রথম দিন, কিন্তু আল্লাহর রসুলের ঘরের মধ্যে এতটুকু তেল ছিল না যেটা দিয়ে কপি জ্বালিয়ে আলো করা হবে ঘরকে। আর আল্লাহর রসুলের ঘরের অবস্থা এটা ছিল যে আল্লাহর রসুলের ঘোড়ার যে জিন যেটা দিয়ে উপরে বসে, ওইটা এক ইহুদির কাছে বন্ধক ছিল। আল্লাহর রসুলের কাছে এতটুকু টাকা ছিল না, দিরহাম দিনার ছিল না যে ওইটা দিয়ে তার কাছ থেকে এটা ছাড়ায় নিয়ে আসবে। নবীর ঘরে তো আলো ছিল না, কিন্তু নবীর ঘরের ভিতরের ঈমান পুরা দুনিয়াকে আলোকিত করে দিচ্ছে। সাহাবাদের ঘর তো কাঁচা ছিল, কিন্তু ওনাদের ভিতরের ঈমান পুরা জগৎকে আলোকিত করে দিয়েছে। কারণ ওনারা নিজেদের ঘরকে লম্বা বানান নাই, বড় বাড়ি বানানোর পিছনে পড়ে নাই, বড় বড় ফ্যাক্টরি আর বড় ব্যবসার পিছনে পড়ে নাই, বরং আল্লাহ তাআলা দ্বীনকে দুনিয়াতে উঁচা করা কাজ বানাইছেন। হুজুরের ব্যথাকে ব্যথা বানাইছেন, হুজুরের কান্নাকে কান্না বানিয়েছেন, আর হুজুরের কালমাকে নিয়ে পুরা দুনিয়ার মধ্যে ওনারা ঘোরা শুরু করছেন। আর এটা বুঝে গিয়েছিলেন যে আমাদের নবী আমাদের কাছে কি চান। উনি আমাদের কাছে এটা চান যে দুনিয়া কোরবান করো, দুনিয়া একদম ছেড়ে দিতে বলে নাই, কিন্তু দুনিয়াকে দুই নম্বরে রাখতে বলছে আর আখিরাতকে এক নম্বরে রাখতে বলছে। আল্লাহ রসুলের মেয়ের জামাই হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহ রসুল একবার দেখা করতে গেলেন হযরত ইমরান ইবনে হুসাইন এক সাহাবীর সাথে। বললেন, বেটি আমি ভিতরে আসব, আমার সাথে ইমরানও আছে। ভিতর থেকে হযরত ফাতেমা বললেন, ইয়া রাসূলুল্লাহ, মা আজিদু মা আস্তিরু বিহি ওয়াজহি, আমার কাছে এতটুকু কাপড় নেই যেটা দিয়ে আমি আমার চেহারা লুকাতে পারি আর পর্দা করতে পারি। আল্লাহ রসুল কাঁধের থেকে চাদর নিয়ে ভিতরে দিলেন আর বললেন, বেটি পর্দা কর। ভিতরে গেলেন, পর্দা করলেন, ভিতরে গেলেন, বললেন কি হয়েছে বেটি? হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা কাঁদতে লাগলেন, বললেন, ইয়া রাসূলুল্লাহ, অসুস্থতা, হ্যাঁ খাবার নাই ঘরের মধ্যে, কোনো ওষুধ নাই। আল্লাহর রসুলও তাকে জড়ায় ধরে কাঁদতে লাগলেন আর বললেন, এই বেটি তুই কান্দিস না, আমি যদি চাইতাম তাহলে স্বর্ণ রূপার পাহাড় আমার সাথে চলতো, কিন্তু আমি অস্বীকার করেছি। আরে ফাতেমা, তুমি খুশি হয়ে যাও, আল্লাহ তাআলা তোমাকে জান্নাতে মেয়েদের সর্দারনি বানায় দিছে। আমার ভাই দোস্ত, এই ঘটনাগুলো আল্লাহর রসুলের জিন্দেগির উম্মতের মধ্যে এই জন্য চালানো হয়েছে যাতে করে আমরা বুঝতে পারি আমরা কেন দুনিয়াতে আসছি। আমরা শুধু ব্যবসা করার জন্য আসি নাই, আমাদের সামনে আল্লাহ তাআলা দ্বীনকে জিন্দা করা আর দ্বীনকে দুনিয়াতে উঁচা করা আমাদের জীবনের প্রথম উদ্দেশ্য। শয়তান আজকে ধোকা দেয়, তুমি লম্বা লম্বা ব্যবসা করবা, লম্বা লম্বা চাকরি করবা, তারপরে তুমি দ্বীনের রাস্তায় অনেক খরচ করবা, বাহির মুলকে সফর করবা। আমার ভাই দোস্ত, যে নিজের ব্যবসাকে এক নম্বরে রাখে তাকে ব্যবসায়ী বলা হয়, যে যে চাকরিতে আগে বাড়ার শুধু উদ্দেশ্য হয় তাকে চাকরিজীবী বলা হয়। আমার ভাই দোস্ত, তাকে দাওয়াতওয়ালা বলা হয় না। দাওয়াতওয়ালা দাওয়াতের দ্বারা পালে, দাওয়াতওয়ালা তাকওয়ার দ্বারা পালে, দাওয়াতওয়ালা আদল এবং ইনসাফের দ্বারা পালে, দাওয়াতওয়ালা নামাজের দ্বারা পালে। দাওয়াতওয়ালা আমার ভাই দোস্ত নিজের ব্যবসাকে লম্বা বানায় না, তাকওয়াকে বাড়ায়, সে নিজের তাওয়াক্কুলকে বাড়ায়, তার চাকরিকে বাড়ায় না। সে তার সম্পদের দিকে প্রথম, তার সম্পদকে বাড়ানো প্রথম উদ্দেশ্য হয় না, বরং নিজের ঈমানকে বাড়ানো আর এটাকে আর হুজুরের এক একটা সুন্নতকে নিজেকে নিয়ে উপরে উঠে। দুনিয়াকে তারা সামনে রেখে চলে না, তারা আখিরাতকে সামনে রেখে চলে। এই চিন্তাধারা আল্লাহ রসুল সাহাবাদের বানাইছিলেন যে তোমাদেরকে দুনিয়াতে দিন জিন্দা করতে হবে, দুনিয়ার চাকরি ব্যবসা পরে। প্রতিটা সাহাবীর মধ্যে এটা বসে গেছিল। এক সাহাবী আসলেন হযরত সাদ সুলাইমি রাদিয়াল্লাহু তাআলা আনহু, বললেন, ইয়া রাসূলুল্লাহ, আয়ামনাউনি সাওয়াদি মিন দুখুলিল জান্নাহ, ইয়া রাসূলুল্লাহ, আমার কালো রং হওয়া আমাকে জান্নাতে যাওয়া থেকে বাধা দিবে? আল্লাহ রাসূল বললেন, কেন, কি হয়েছে? তোমার মধ্যে যদি ঈমান থাকে তাহলে তোমাকে জান্নাতে যাওয়া থেকে কে থামাইতে পারে? তো উনি বললেন, কথা হচ্ছে এটা, আমি গরিব মানুষ, আমার রং কালো, আমি বদসিরত, কিন্তু আমি বনু সুলাইম গোত্রের ভালো মানুষের মধ্যে থেকে একজন। এখন কথা হচ্ছে এটা যে কেউ আমাকে বিবাহের জন্য মেয়ে দেয় না আমার কালো রং হওয়ার কারণে, আমার গরিবের কারণে। আল্লাহ রসুল বললেন, আহাদার আল ইয়াউম আমর ইবনে ওয়াহাব আস-সাকাফি, আজকে আমর ইবনে ওয়াহাব আস-সাকাফি আছে মজলিসে, সে মদিনার বড় সম্পদশালী সাহাবী ছিলেন, ওনার মেয়ে ছিল বড় সুন্দরী। তো সবাই বলল মজলিসে তো আজকে আসেন নাই। আল্লাহ রসুল বললেন তুমি যাও আমরকে বলো তার মেয়ে তোমার বিবাহে দিয়ে দেবে। হযরত সাদ সুলাইমি রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার বাড়ির দরজায় যায় সালাম করলেন, আর ওই জায়গায় যায় নক করলেন। তো ওই সাহাবী ঘরের থেকে বাহির হয়ে আসলেন। কোনো লম্বা চড়া ওই জায়গায় বাড়িতে হতো না, হ্যাঁ সামনে একটা উঠান, ভিতরে রুম। তো উনি এসে বললেন কি হয়েছে, কেন আসছো? বলল আনা রাসূল রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আল্লাহর রাসূলের দূত হয়ে তোমার কাছে আসছি, তোমার মেয়ের প্রস্তাব আমার নিজের বিবাহের জন্য। ওই সাহাবীর বাহ্যিক অবস্থা দেখে ওনার বিশ্বাস হলো না, বললো আরে কি বলতেছো তুমি, যাও এখান থেকে। ওই বেচারা আগেই গরিব ছিল, সে ভয়ে ওখান থেকে তাড়াতাড়ি আবার ফেরত চলে গেল। আর ওনার মেয়ে বড় সুন্দরী, প্রসিদ্ধ, সবাই জানে। আর আমার ভাই দোস্ত সম্পদও অনেক বেশি। ওনার মেয়ে পিছন থেকে বাবা আর ওই সাহাবীর কথার আওয়াজ গেল। ওনার মেয়ে পিছন থেকে আওয়াজ দিল, ইয়া আবাতা আন-নাজাত আন-নাজাত ক্বাবলা আন ইয়াফতাহাকাল ওয়াহয়ি। এ আব্বা জান, আপনি চিন্তা করে বলেন আপনি কি বলতেছেন, আপনি নবীর কথাকে ঠুকরিয়ে দিতেছেন, ধ্বংস হয়ে যাবেন। আমি তৈয়ার আছি নবীর কথার উপর যা বলবে, আমি এটা কালো পয়সা দেখি না, আমি টাকা পয়সা দেখি না, আমি নবীর হুকুমকে দেখতেছি, আমি তৈয়ার আছি। আর বলে দেন আমি বিবাহ করব। আর ওনার বাবা দৌড় দিয়ে গেলেন, আল্লাহর রসুল মজলিসে বসেছিলেন, যখন দেখলেন আমার আসছেন, বললেন আল্লাহর রসুল বললেন আরে আমার, তুমি আল্লাহর রসুলের কথাকে ঠুকরিয়ে দিয়েছো। উনি এসে মাফ চাইলেন, বললেন ইয়া রাসূলুল্লাহ বিআবি আনতা ওয়া উম্মি, আমার মা বাবা আপনার উপর কুরবান, ইয়া রাসূলুল্লাহ ভুল হয়ে গিয়েছে মাফ করে দেন, আপনি আদেশ করেন যা বলবেন তাই করব। আল্লাহ রসুল বললেন তোমার মেয়ের বিবাহ এর সাথে দাও। উনি বললেন ইয়া রাসূল আপনি বিবাহ পড়ান। আল্লাহ রসুল বিবাহ পড়াইলেন, চারশো দিরহাম মোহর ঠিক করা হলো। আল্লাহ রসুল বললেন সাদ যাও মেয়েকে নিয়ে আসো। ওই জায়গায় কোনো বড় বরযাত্রী তো যাইতো না। আমার ভাই দোস্ত, কত লাখো হ্যাঁ টাকা শুধু আজকে মুসলমানের এটার উপর খরচ হয়। বড় বড় সফর করনেওয়ালা যখন বিবাহ শাদীর সময় আসে বলে কি করব, বলে বলে যে পরিবার এরকম। আল্লাহ রসুল নিজের মেয়ের বিবাহ দিয়েছেন, আর সন্ধ্যার সময় হযরত উম্মে আইমান রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডাকছেন আর বলছেন উম্মে আইমান যাও, যায় আমার মেয়েকে আলীর ঘরে রেখে আসো আর বলো আমি এসার পরে আসবো। আল্লাহ রসুল বললেন সাদ যাও তোমার বিবিকে নিয়ে আসো। উনি বললেন ইয়া রাসূলুল্লাহ আমার কাছে তো একটা চামড়ার টুকরাও নাই, আমি চারশো দিরহাম কোত্থেকে পাবো? আল্লাহ রসুল বলে আচ্ছা ভয় করো না, যাও আলীর কাছে যাও, উসমানের কাছে যাও, আর আব্দুর রহমান ইবনে আউফের কাছে যাও, এদেরকে যায় বলো তোমাকে দুই দুইশো দিরহাম দিয়ে দেবে, ছয়শো দিরহাম হয়ে যাবে, চারশো দিরহাম দিয়ে মোহর আদায় করে দিবা, আর দুইশো দিয়ে তুমি অন্য কোনো কাজ করে নেবা।
কয়েকদিন যাতে করে বাড়িতে একসাথে থাকতে পারো, কিছু খাবার দাবার কিনে নিও। উনি বললেন ঠিক আছে। উনি গেলেন হযরত আলী, হযরত উসমান আর হযরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন সবার কাছে যায় বলার পরে ওনারা দুইশো থেকে বেশি দিয়ে দিলেন। কতটুকু বেশি এটা না, বাস ওয়ামা জাদা মিআতাইন ওয়ামা জাদা, দুইশো তার থেকে একটু বেশি। এখন কত বেশি আসছে এটা হাদিসের মধ্যে নাই, বরং ছয়শো থেকে বেশি হয়ে গেছে, হাজার হয়ে গেছে, নয়শো হয়ে গেছে। এখন সাদ রাদিয়াল্লাহু তাআলা বড় খুশি। কেন খুশি? এক যুবক ছেলে, এতদিন বিবাহ হয় নাই, এখন পুরা মদিনার সবচেয়ে সুন্দরী মেয়েকে বিবাহ করেছে। এখন তার মনের অনুভূতি কেউ বয়ান করতে পারবে যার এই অবস্থা? কিরকম মনের অনুভূতি হযরত সাদের। এখন বড় খুশি, বলতে লাগলেন মেয়ে আনতে তো একটু পরে যাব, আগে একটু বাজারে যাই, বাজারে যাই কিছু জিনিসপত্র কিনে নিয়ে আসি, চারশো তো মোহর দিব, বাকি দিয়ে কি হবে, একটা খাট কিনবো, একটু কাপড় কিনবো, একটু খাবার দাবারের সামান কিনবো, যাতে করে আমার কয়েকদিন একসাথে থাকতে পারি, ঘর, ঘরের একটা, একটা ব্যবস্থা হয়। তো যখন উনি বাজারের মধ্যে গেলেন আর বাজারের মধ্যে ওনার কদম পড়লো, বাজারের দিকে উনি অগ্রসর হলেন, কানের মধ্যে আওয়াজ আসলো, ইয়া খাইলাল্লাহি ইরকাবি ওয়া ইয়া সাওয়াবিল্লাহি ইরগাবি আন-নাফির আন-নাফির, ইয়া খাইলাল্লাহি ইরকাবি ওয়া ইয়া সাওয়াবিল্লাহি ইরগাবি। এ আল্লাহ তাবারক ওয়া তাআলার রাস্তার যানবাহকরা কোথায়? যারা আমার ভাই দোস্ত, ওই জায়গায় কোনো লম্বা চড়া বয়ান হতো না, আর ওই জায়গায় হাতে পায়ে ধরে বলতে হতো না যে তবলিগে চলেন, তবলিগে চলেন, হ্যাঁ দোকান ছাইরে তিন দিনের জন্য চলেন, আল্লাহ রসুলের দিন শিকার জন্য চার মাসের জন্য যান না। ওই জায়গায় আল্লাহ রসুল একটা জেহেন বানায় রাখছিলেন, যখন আমার ডাকের আওয়াজ তোমাদের কাছে আসবে, তোমরা বাবা হও, মা হও, তোমরা ছেলে হও, মেয়ে হও, তোমরা যে অবস্থায় থাকো, আমার আওয়াজের উপর লাব্বাইক বলে দিবা, তোমাদের জান চলে গেলে তোমাদের জান বেঁচে যাবে, তোমাদের সম্পদ লেগে গেলে ওইটা বেঁচে যাবে, মাল খরচ করবো ওই সম্পদ তোমরা ফেরত পাবা। ইয়া ইবনা আদম উফরগ মিন কানজিকা ইনদি লা গারাকা ওয়ালা শারাকা ওয়ালা হারাক উফিকাহু আহওয়াজা মা তাকুনু ইলাইহি। আল্লাহ বলছেন হাদিসে কুদসি, এই আমার বান্দা, তোমার সম্পদ আমাকে দিয়ে দাও, তোমার টাকা আমাকে দিয়ে দাও, আমার ব্যাংকে, আমার খাজানার মধ্যে ডাকাতি হয় না, চুরি হয় না, এই জায়গায় আগুন লাগে না, এটা ডুবে যায় না। যেদিন তোমার বিবি তোমার সাথ ছেড়ে দিবে, তোমার বাচ্চা তোমার সাথ ছেড়ে দিবে, তোমার মা বাবা তোমার থেকে দূরে সরে যাবে। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি লিকুল্লি ইমরিইন মিনহুম ইয়াউমাইযিন শা'নু ইউগনি। যেদিন তুমি সবাই তোমার থেকে আলাদা করে দিবে তোমাকে, আর কেউ তোমার সাহায্য করবে না, ওই দিন আমি আল্লাহ বলবো, আসো আমার বান্দা, তোমার খাজানা আমার কাছে জমা আছে, আজকে এটা নিয়ে নাও, এটা তোমার কাজে আসবে।
সাহাবারা এটা বুঝে গেছিলেন যে সম্পদ আল্লাহ তার রাসূলের হুকুমের উপর কোরবান হয়ে যাবে ওইটা আমাদের হয়ে যাবে, আর যেটা অন্য কোথাও খরচ হয়ে যাবে, লেগে যাবে, এটা অন্যের হয়ে যাবে। এখন সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু কানের মধ্যে পড়লো আওয়াজ, ইয়া খাইলাল্লাহি ইরকাবি। বাস এতটুকু আওয়াজ পড়া দেরি ছিল, আর কিছু চিন্তা করলেন না। ফাওয়াকাফা মাওকিফাহু, হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা কদম মাটির মধ্যে যেন লেগে গেল। মনের সমস্ত অনুভূতি, বিবির জন্য সমস্ত ভালোবাসা একটা শব্দে মন থেকে বের হয়ে আল্লাহ তার রাসূলের ভালোবাসা অন্তরের মধ্যে বসে গেল। কেউ আছে এরকম ঈমানওয়ালা যে এত বড় মনের অনুভূতিকে আল্লাহ তার রাসূলের জন্য কোরবান করতেছেন? ফানাযারা নাযরাতান ফিস সামা, আসমানের দিকে একদম ভরপুর একটা দৃষ্টি দিলেন। নাযরাতান ফানাযারা নাযরাতান, আসমানের দিকে ভরপুর একটা দৃষ্টি দিলেন। আর এরকম বললেন, আল্লাহুম্মা ইলাহা সামাওয়াতি ওয়াল আরদ, এ জমিন এবং আসমানের আল্লাহ, ওয়া ইলাহা মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর এ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আল্লাহ। কাকে বলতেছেন? আল্লাহকে বলতেছেন। লা জাআলান্না হাযিহি দারাহিম ফীমা ইউহিব্বুল্লাহু ওয়া রাসূলুহু ওয়াল মুমিনুন। এখন আমার এই টাকা, এখন আমার এই সম্পদ, এটা আমার বিবাহের মধ্যে লাগবে না, আমার এই সম্পদ এখন ওই জায়গায় লাগবে যে জায়গায় আল্লাহ আপনিও খুশি, আপনার রাসূলও খুশি, আর মুসলমানও খুশি হয়ে যাবে। না বিবাহ মনে থাকলো, না রাত্রে বিবির কাছে যাওয়া মনে থাকলো, না আমার ভাই ও দোস্ত সোহাগ রাত মনে থাকলো, না বিবির কোলের মধ্যে রাত্রে আরাম করা মনে থাকলো। মনে থাকলো তো আল্লাহ তার রাসূলের দ্বীনের মেহনতকে উঁচা করা মনে থাকলো। ওই টাকা দিয়ে ঘোড়া, তরবারি আর ঢাল কিনলো, আর চেহারাকে এরকম পাগড়ি দিয়ে লুকায় নিল। শুধু চোখ খোলা, বাকি চেহারা পাগড়ির পিছন দিয়ে এরকম লুকানো। সাহাবারা যে ছিলেন ওনারা কোনো লম্বা চওড়া বর্ম এগুলো পরে যুদ্ধ করতেন না, যেরকম রোমান যোদ্ধারা পড়তেন, মামুলি সামান হইতো ওনাদের। তো অন্যান্য সাহাবারা তার চেহারা ঢাকা দেখে বলল, মানিল মুতালাফফিফ, আরে এই চেহারা ঢেকে আমাদের মধ্যে কে আসলো? আর আমার ভাই দোস্ত, আমরা জানি উনি চেহারা কেন লুকাইছেন। চেহারা এই জন্য লুকিয়েছেন যাতে করে আল্লাহ রসুল যদি আমাকে দেখে নিবে তো আমাকে আবার আমার বিবির কাছে ফেরত না পাঠায় দেয় যে আরে তুমি কোথায় পাঠাইছিলাম আর তুমি কোথায় যাচ্ছ। এই চিন্তার কারণে যে আল্লাহ রসুল আমাকে দেখলে আবার ফেরত না পাঠায় দেয়। মানিল মুতালাফফিফ, আরে অন্যান্য সাহাবারা বলে কে তুমি? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বলে আরে ভাই কি দরকার চেহারা দেখার, আমাদের সাথে আল্লাহর পক্ষে যুদ্ধ করতেছে, দ্বীনের সাহায্য করতেছে, চেহারা দেখার দরকার নাই। এখন যখন কাফেরদের সাথে যুদ্ধ হলো আর মোকাবেলায় নামলেন, আর যুদ্ধ করতে করতে হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা ঘোড়া এসে তীর লাগলো আর ঘোড়া উল্টায় পড়ে গেলেন আর মরে গেল। হযরত সাদও সাথে পড়ে গেলেন আর ওনার শরীর থেকে কাপড় সরে গেল। ফাশাম্মারা আন সাইদাইহি, তাড়াতাড়ি নিজের শরীর ঢেকে নিল।
আল্লাহ রাসূল একটু দূরেই ছিলেন, উনি দূরের থেকে ওনার শরীর দেখে বললেন ফাকানা সাওয়াদু সাদিহি, আর তোমার কালো কালো হাত যখন দেখলাম, আল্লাহ রাসূল দেখে বললেন আওয়া সাদুন আনতা, আরে তোমাকে তো সাদ মনে হচ্ছে। বললেন বিআবি আনতা ওয়া উম্মি ইয়া রাসূলুল্লাহ, আমার মা বাবা আপনার উপর কুরবান ইয়া রাসূলুল্লাহ, অবশ্যই আমি সাদ, মিথ্যা আমি বলবো না, আমি সাদ। আল্লাহ রাসূল বললেন সুসংবাদ নিয়ে নাও, তুমি জান্নাতি হয়ে গেছো। ফাসবাহতা সাঈদা, ফাসবাহতা সাঈদা, তুমি খুশবখত হয়ে গেছো। বাস এই সুসংবাদ পাওয়ার দেরি ছিল যে ঝাঁপিয়ে পড়লো কাফেরদের মধ্যে। আর এই পর্যন্ত যে একটু পরে কেউ বলল ইয়া রাসূলুল্লাহ সাদ শহীদ হয়ে গেছে, ইয়া রাসূলুল্লাহ সাদ তো শহীদ হয়ে গেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দৌড় দিয়ে গেলেন আর হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা লাশকে নিজের কোলের মধ্যে রেখে হাঁটু গেড়ে বসলেন, আর আল্লাহ রাসূলের চোখের পানি হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা রক্ত মুছতে লাগলো। হযরত সাদ রাদিয়াল্লাহু তাআলা রক্ত মুছতে লাগলো। আর আল্লাহ রাসূল বলতে লাগলেন মা আতয়াবা রিহাক ওয়া আহাব্বাকা ইলাল্লাহি ওয়া রাসূলিহি, কত প্রিয় হয়ে গেছে আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে এই সাদের রক্তের ঘ্রাণ। তিনবার আল্লাহ রাসূল এই কথা বললেন, এ সাদ তোমার ঘ্রাণ আল্লাহ এবং তার রাসূলের কাছে অনেক প্রিয় হয়ে গেছে। আরে সাদ তুমি আল্লাহ এবং তার রাসূলের কাছে অনেক বেশি পছন্দনীয় হয়ে গেছে। কাঁদতেছেন, কাঁদতে কাঁদতে আল্লাহ রাসূল হাসলেন আর তারপর আবার চেহারা ফিরায় নিলেন। সুম্মা কাল ওয়ারাদাল হাউদা ওয়া রাব্বিল কাবা, ওয়ারাদাল হাউদা ওয়া রাব্বিল কাবা, রব্বে কাবার কসম সাদ হাউজের কাছে পৌঁছে গেছে। রব্বে কাবার কসম সাদ হাউজের কাছে পৌঁছে গেছে। আবু লুবাবা মুনজির রাদিয়াল্লাহু তাআলা পাশে ছিলেন, উনি বললেন ইয়া রাসূলুল্লাহ মাল হাউজ, এই হাউজ আবার কি? আল্লাহ রাসূল বললেন হাউজুন আতানিহি রাব্বি, এই হাউজ হচ্ছে যেটা আমার রব আমাকে দিয়েছেন। মাউহু আশাদ্দু বায়াদান মিনাল লাবান, যার পানি দুধের থেকে বেশি সাদা, আহলা মিনাল আসাল, মধু থেকে বেশি মিষ্টি। মান শারিবা শুরবাতান লা ইয়াজমা বা'দাহু আবাদা, যে একবার এই পানি পান করে নেবে জীবনে আর কোনোদিন তার পিপাসা লাগবে না। হাদিসের মধ্যে আসছে ওই হাউজের চারটা কিনারা, একটা কিনারায় আবু বকর, আরেক কিনারায় উমর ফারুক, আরেক কিনারায় উসমান গনি, আরেক কিনারায় আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন। এই চারো সাহাবা চার কিনারায় দাঁড়ায় থাকবে, উম্মত আসতে থাকবে, ওনারা পান করাইতে থাকবেন। হযরত আবু লুবাবা বললেন ওহো, ওয়ারাদাল হাউজের মানে এটা বুঝে গেছি যে ওই হাউজের কাছে হযরত সাদ পৌঁছে গেছেন। আবার উনি বললেন ইয়া রাসূলুল্লাহ রাআইতু।
মিনকা সালাসা খিসাল, আজকে আমি তিনটা জিনিস আপনার মধ্যে নোট করেছি যেটা ভিন্ন ধরনের ছিল। প্রথমে আপনি কাঁদলেন, তারপরে হাসলেন, তারপর চেহারা ফিরায় নিলেন, এগুলা কি? আল্লাহ রসুল বললেন, আম্মা বুকাই ফাবাকাইতু শাওকান ইলা সাদিন, আমি যে কাঁদছি এই আমার সাহাবী তার কোরবানির উপর আর তার শৌকের উপর আমি কাঁদছি, আর তার জুদাইয়ের উপর আমি কাঁদছি, যে কোন অবস্থায় ছিল, কোন দিকে সে যাচ্ছিল, আর কিরকম মনের অনুভূতি নিয়ে যাচ্ছিল, আর কিভাবে সে আল্লাহ তার রসুল আদর্শের উপর জান দিয়ে দিল। আর ফাআম্মা দাহকি ফাবিমানজিলাতিহি মিনাল্লাহ, আর আমি হাসছি এটার উপর যখন আমি জান্নাতে তার দরজা দেখলাম, তার জায়গা দেখলাম, আল্লাহর দরবারে তার স্তর দেখলাম, তো আমি হেসে ফেললাম। ওয়া আম্মা ই'রাদি আন, আর আমি যে চেহারা ফিরিয়ে নিলাম, আর আমি চেহারা এই জন্য ফিরিয়ে নিয়েছি, ফালিমা রাআইত আজওয়াজাহু মিনাল হুরিল ঈন ইয়াতাবাদারনাহু কাশিফাতি সুকিহিন্না ওয়া বাদিয়াতি খালাফিহিন্না ফাআরাদতু আনহুন্না হায়াআন, আমি চেহারা এই জন্য ফিরিয়ে নিয়েছি যে আমি দেখলাম জান্নাতের হুররা তার বিবিরা দৌড় দিয়ে তাকে নেওয়ার জন্য আসতেছে, আর তারা এত জোরে দৌড় দিয়ে আসতেছে যে তাদের যে তাদের হাঁটুর নিচের এই টাকনুর উপরে যে জায়গা, হ্যাঁ পায়ের মধ্যে এখান থেকে কাপড় সরে যাচ্ছে, আর তাদের পায়ের মধ্যে নুপুরের নুপুরের আওয়াজ আমি শুনতে পাচ্ছিলাম। আমি চেহারা এই জন্য চেহারা লজ্জায় আমি ফিরিয়ে নিলাম। আর আল্লাহ রসুল তারপরে বললেন, আবলিগু অথবা বাল্লিগু যাওজাতা সাদিন, যে যাও সাদের বিবিকে খবর দিয়ে দাও, আল্লাহ তাআলা সাদকে তোমার থেকে আরো কঠিন।